নমস্কার বন্ধুরা, আজকে দুটোই গ্রুপ আছে, একটা কুইক রিডিংই করব, ছোট রিডিং করার চেষ্টা করব। গ্রুপ ওয়ান হচ্ছে সাদা স্টোনটি and group two blue. Okay, ঠিক আছে। বিষয়টা তো আপনারা অলরেডি দেখেছেন, আপনার বর্তমান যে সিচুয়েশন আপনার লাইফে চলছে তার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ দেখব। Okay, past, present and future. তো গ্রুপ ওয়ান অ্যান্ড টু আপনারা চুজ করে নিন। আমি রিডিং শুরু করব গ্রুপ ওয়ানকে দিয়ে, তো আপনারা দেখে নিন। ওকে, দেখে নিন। হ্যালো গ্রুপ ওয়ান, যারা হোয়াইট স্টোনটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। তো past, present and future. Okay, this is past. ও বাবা, বেরো বেরো বেরো। This is past, this is present, and this is future. তো পাস্ট এনার্জিস গ্রুপ ওয়ান, আপনাদের পাস্ট এনার্জিতে এসছে টু অফ ওয়ান্স, অপেক্ষা। আপনারা বেশ কিছুদিন হয়তো ওয়েট করেছিলেন। ওকে, প্রেজেন্ট এনার্জিতে এসছে সেভেন অফ পেন্টাকেলস, যার জন্য ওয়েট করছিলেন সেখানে রাইট now আপনি এখনো ওয়েট করছেন, বা এমন হতে পারে পাস্টে আপনি একটা কোনো ডিসিশন, সিদ্ধান্ত নিতে আপনার সময় লেগেছিল, ফাইনালি আপনি একটা কোনো সিদ্ধান্ত নিয়েছেন এবং বর্তমানে আপনি ধৈর্যের সঙ্গে সেই সিদ্ধান্তের প্রতি, সেই ডিসিশনটার প্রতি আপনি ইনভেস্ট করছেন, সেটাও হতে পারে। অ্যান্ড ফিউচার আসছে, ফিউচারে আমি আপনার কাজ হতে দেখছি, ছোট স্কেলেই হোক বাট শুরু হবে। কাইন্ড অফ এনার্জিটা আমি যেটা উদাহরণ দিয়ে বোঝাতে চাই গ্রুপ ওয়ান, তো আপনি ধরুন বিজনেস করবেন না চাকরি করবেন ভাবছিলেন, দিয়ে আপনি ঠিক করলেন আমি বিজনেস করব বা চাকরি করবো, what ever, দিয়ে রাইট now আপনি সেই বিজনেস বা চাকরির প্রতি ইনভেস্ট করছেন সময়, এনার্জি সব কিছু। আর ভবিষ্যতে আসছে হচ্ছে যে সেই বিজনেসটা বা চাকরিটা আপনি স্টার্ট করছেন ছোট স্কেলে, পেজ অফ কাপস, ওকে? কিন্তু পেজ অফ কাপসে প্রচুর ইনোসেন্স থাকে আর প্রচুর ভালো লাগা, বেসিক্যালি প্রচুর ভালো লাগা থাকে, প্রচুর ভালোবাসা থাকে। তো ভবিষ্যতে যাই হচ্ছে না কেন, এই পুরো সিচুয়েশন, এটা কেরিয়ার হতে পারে, রিলেশনশিপ হতে পারে, প্রচুর সম্ভাবনা, পসিবিলিটিস আর ভালো লাগা নিয়ে আসছে। আমি আরেকটু কার্ড নেব আপনাদের জন্য, ফিউচার এনার্জির জন্য স্পেসিফিক্যালি। ইয়েস, ব্যালেন্স আসছে, ইনিয়ান 4 নম্বর অ্যান্ড 43 7 নম্বর, ইনফিনিটি, আনলিমিটেড পোটেনশিয়াল। আমি বলছিলামই যে প্রচুর সম্ভাবনা নিয়ে আসছে, পোটেনশিয়াল, পসিবিলিটিস এবং ব্যালেন্স, যেখানে ভালো লাগাও আছে, সম্ভাবনাও আছে। মানে it's a kind of, যদি বিজনেস হয় বা কোনো কাজ হয়, কাজের ক্ষেত্রে আমি কাজটা করতে ভালোবাসছি এবং কাজটা ভালো টাকা পয়সাও দিচ্ছে, ওকে? সো ইয়া, একটা খুব সুন্দর জায়গায় যাচ্ছেন, যে জিনিসটা নিয়ে গ্রুপ ওয়ান, যে ক্ষেত্রে বা যে পরিস্থিতিতে আপনি ভাবছিলেন যে কি করব, বুঝতে পারছিলেন না, দিয়ে আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, হয়তো সেটা নেওয়া আপনার জন্য সহজ ছিল না। দেন আপনি এখন এই মুহূর্তে সেই সিদ্ধান্তের প্রতি যত্ন সহকারে ধৈর্যের সঙ্গে ইনভেস্ট করছেন সবকিছু, অ্যান্ড then আসছে তার আউটকাম কি? আনলিমিটেড পোটেনশিয়াল, ব্যালেন্স এবং অসম্ভব ভালো লাগা, একটা ইমোশনাল স্যাটিসফ্যাকশন, ওকে? তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। যদি আপনাদের কোনো রকমও হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে। গ্রুপ ওয়ান, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই ব্লু স্টোনটি চুজ করেছেন, এটি আপনাদের রিডিং। তো আপনার বর্তমান পরিস্থিতির পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার দেখবো আমি। এটা future, okay, this is past and sorry present, past and this is present. Okay, তো আমি আগে দেখব গ্রুপ ওয়ান, সরি গ্রুপ টু, আপনাদের পাস্ট এনার্জিজ এসছে নাইট অফ কাপস, আপনারা ভালোবেসে কোনো অ্যাকশন নিয়েছিলেন, ওকে। প্রেজেন্ট দেখব, Ten of Pentacles. আচ্ছা, বিয়ে টিয়ে করতে চেয়েছিলেন এবং বিয়ে আপনি করেছেন, ওকে, বা কোনো ব্যবসা, কেরিয়ারের ক্ষেত্রে কোনো ভালোবেসে কাজ নেওয়া, পরিবারের প্রতি কিছু হতে পারে, যেখানে বর্তমানে আপনি সফলতা অলরেডি পেয়ে গেছেন। ভালোবেসে কিছু কাজ করেছিলেন, বিজনেস বা চাকরি বা কোনো অ্যাকশন নিয়েছিলেন অবভিয়াসলি, মানে কোনো ভালোবাসার জায়গা থেকে একটা কোনো ব্যবসা শুরু করেছিলেন বা আপনার পরিবারের সাথে বা বিয়ে করেছেন, কিছু একটা আপনি ইনভেস্ট করেছেন, কাজ করেছেন, যেটাতে আপনি বর্তমানে একটা ভালো জায়গায় অলরেডি পৌঁছে গেছেন, যেটা ভীষণভাবে স্টেবল এবং হ্যাপি। অ্যান্ড ফিউচারে এসছে the world. ফিউচারে যদি এটা মানে এটা আরো এক্সপ্যান্ড করছে, আমি ফিউচারের জন্য এটাও নেব দ্য ওয়ার্ল্ডের সঙ্গে, okay, healing and personal power. Basically আরও গ্রোথ হচ্ছে। এটা 2 8 2 10 এবং এটা 4, আরো হিলিং হচ্ছে, আরও গ্রোথ হচ্ছে। রাইট now এটা পুরোপুরি স্টেবল হয়তো আপনাদের গ্রুপ 2, আপনাদের যেটা আপনারা অতীতে শুরু করেছিলেন সেটা একটা চরম সীমায় পৌঁছচ্ছে আগামী দিনে, যেটা আজকে খুব স্টেবল হয়ে গেছে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি কোনো ব্যবসা করছিলেন, ব্যবসা শুরু করেছেন খুব ভালোবেসে কোনো কাজ, তো সেই ব্যবসা আজকের দিনে স্টেবল হয়ে গিয়েছে, আপনি সুন্দরভাবে ব্যবসা করছেন, আপনি হ্যাপি, আপনার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন, একটা সম্পূর্ণতা বোধ আছে। তো আগামী দিনে কি আসছে? এক্সপ্যানশন আসছে, ওয়ার্ল্ড। আপনি হয়তো আপনার যে ব্যবসা সেটা আরো বেশি গ্রো করছে, হয়তো ওয়ার্ল্ড ওয়াইড, মানে পৃথিবীর ইন্টারন্যাশনাল লেভেলে আপনি এক্সপ্যান্ড করছেন, আরো বেশি মানুষ আপনাকে চিনছে। একটা যেন একটা যে শুরু করেছিলেন নাইট অফ কাপস, যে একটা কাজ আপনি ভালোবেসে শুরু করেছিলেন সে তার চরম সীমায় পৌঁছচ্ছে ফিউচারে। ওকে, রাইট now সে একটা খুব ভালো জায়গায় আছে, আপনার মধ্যে একটা প্রশান্তি আছে, একটা স্যাটিসফ্যাকশন এর বাংলা, এ বাবা আমার রিডিং করার সময় আবার আমার আসছে না, যাকগে, একটা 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 আনন্দ আছে, একটা ভালো লাগা আছে, একটা স্টেবিলিটি, মানে হ্যাঁ একটা নিশ্চিন্ততা আছে আপনার মধ্যে যে আমি একটা জায়গায় পৌঁছেছি, আপনি নিজেকে নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড, বাট হ্যাঁ, ভবিষ্যতে এখান থেকে আরও বেশি গ্রোথ, হিলিং আসছে। প্রচুর ট্রাভেল করতে হতে পারে। এই পুরো জার্নিটা আপনার জন্য খুব হিলিং হবে। আপনি বা এমনও হতে পারে হয়তো ভালোবেসে আপনি একটা নিজের প্রতি সেলফ হিলিংয়ে স্টার্ট করেছিলেন বা সেলফ মাস্টারি জার্নি যেটা আপনি পেয়ে যাচ্ছেন, ক্রাউন পাচ্ছেন, মাথায় মুকুট চড়ছে গ্রুপ 2, ওকে, এবং সেটা অত্যন্ত হ্যাপি প্লেস থেকে আসছে। ওয়ার্ল্ড কার্ড যেরকম এন্ডিং এর কথা বলে, সেরকম ওয়ার্ল্ড হচ্ছে ইন্টারন্যাশনালি, ওয়ার্ল্ড ওয়াইড যেটাকে আমরা বলি, বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, মানে ইন্টারনেট, আমাদের ইন্টারনেট বা social media, YouTube, Insta, Facebook বা ওয়ার্ল্ড ওয়াইডলি বা ইন্টারন্যাশনালি আপনি একটা কত সম্মান পেতে চলেছেন বা আপনার একটা এক্সপ্যানশন চলছে, আপনি আরো বিস্তার ঘটাচ্ছেন, আপনার আরো গ্রোথ হচ্ছে, আরো হিলিং হচ্ছে। ওকে, হতে পারে আপনারা মেডিকেল টাইপের প্রফেশনে আছেন। ওকে, খুব ভালোবেসে হয়তো আপনি এই মুহূর্তে কিছু কাজ করছেন, হয়তো লিটারালি আপনি হয়তো হিলিংই করছেন, মানুষের হেল্প করছেন, আপনি হিলার, এনার্জি হিলার বা ক্রিস্টাল বা অনেক ধরনের রেকি এই ধরনেরও হতে পারে। তো আপনি যদি এরকম কোনো কাজ করে থাকেন যেটা আপনি খুব ভালোবাসার সাথে করেন, তাহলে হ্যাঁ, একটা কোথাও বিখ্যাত বা ফেমাস হওয়ার এনার্জি আছে। ওকে, মানে পৃথিবী শুদ্ধ মানুষ আপনাকে জানবে এবং একটা কোথাও একটা বৃত্ত সম্পূর্ণ হচ্ছে, that is the world ending, cycle complete হচ্ছে। আপনি কিছু অ্যাকশন নিয়েছিলেন, সেটার সর্বোচ্চ শিখরে পৌঁছচ্ছে আগামী দিনে। ওকে গ্রুপ 2, তো এই ছিল আপনাদের রিডিং গ্রুপ 2। যদি আপনাদের ভালো লেগে থাকে, কোনো রকম হেল্প হয়ে থাকে, তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। খুব খুব ভালো থাকবেন সকলে, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।